নমস্কার বন্ধুরা, কুক উইথ শিখা রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি সোয়াবিন দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি। বাড়িতে সবসময় আমাদের মাছ মাংস ডিম থাকে না, বা সবসময় মাছ মাংস ডিম খেতেও ভালো লাগে না, তো সেই সময় স্বাদ বদলের জন্য আপনারা সোয়াবিন দিয়ে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। খেতে কিন্তু ভীষণই টেস্টি হয় আর খুব চটজলদি কিন্তু রান্নাটা করে নেওয়া যায়। তো আশা করছি রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো দেখে নেওয়া যাক। তো এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, সামান্য একটু জল দিয়ে তাতে সামান্য একটু লবণ দিয়ে এবার আমি 100 গ্রাম মতো সোয়াবিনকে ফুটতে দিয়ে দিলাম। এবার ফুটতে থাকুক সোয়াবিনটা, এই সময় আমি একটা মশলা তৈরি করে নেব। তো মশলার জন্য আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ, 1 ইঞ্চি আদা, 6-7 কা রসুন, একটা টমেটোকে কেটে নিয়ে নিয়েছি। এবার একটা মিক্সার জার নিয়ে নিলাম। এবার এই মশলাগুলো মিক্সার জারের মধ্যে দিয়ে একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নেব। তো বন্ধুরা, এখানে আমি পেঁয়াজ রসুন দিয়ে অ্যাড করছি, তবে আপনারা নিরামিষভাবে করতে চাইলে সেক্ষেত্রে পেঁয়াজ রসুনটা দেবেন না। এবার দেখুন মশলাটা আমি পেস্ট করে নিয়ে নিয়েছি। তো মিনিট 3-4 মতো সোয়াবিনটাকে আমি ফুটিয়ে নিলাম। দেখুন ফুটে গিয়ে সোয়াবিনটা বেশ ফুলে উঠেছে। এবার আমি সোয়াবিনগুলোকে নামিয়ে নেব। তো সোয়াবিনগুলো জল ছেঁকে ছেঁকে দেখুন এইভাবে করে আমি নামিয়ে নিচ্ছি। তো এখানে আমি মোটামুটি 100 গ্রাম মতো সোয়াবিন নিয়েছি। সোয়াবিনটা দেখুন নামিয়ে নিলাম। এবার জল দিয়ে 2 থেকে 3 বার খুব ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার এই সোয়াবিনটাকে একটা মিক্সার জার নিয়ে নিলাম। এবার এইভাবে জল চিপে চিপে মিক্সার জারের মধ্যে সোয়াবিনগুলোকে দিয়ে সোয়াবিনের একটা পেস্ট তৈরি করে নেব। তো বন্ধুরা, আপনারা কতটা পরিমাণ বানাতে চান সেই পরিমাণ মতো কিন্তু সোয়াবিনের পরিমাণটা নিতে পারবেন। এবার সোয়াবিনটা আমি মিক্সার জারের মধ্যে দিয়ে দেখুন একটাকে পেস্ট তৈরি করে নিয়েছি। এবার আমি বাটির মধ্যে একটাকে ঢেলে দিচ্ছি। এরকম করে দেখুন একদম মিহি করে পেস্টটা করে নিতে হবে। এবার ওই মিক্সার জারের মধ্যে আবার আমি হাফ কাপ পরিমাণ ছোলার ডালকে প্রায় 2 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলার ডালটা দিয়ে দিলাম। আর সামান্য একটু জল দিয়ে দিয়েছি, নাহলে ডালটা কিন্তু পেস্ট হতে চাইবে না। এবার এটা ডালটাকেও পেস্ট করে নিয়েছি। এবার ডাল পেস্টটা আমি সোয়াবিনের মধ্যে দিয়ে দিচ্ছি। ডালটা পেস্ট করার সময় বন্ধুরা খুব বেশি কিন্তু জল দিয়ে দেবেন না, তাহলে কিন্তু একদম ডালটা পেস্টটা একদম পাতলা হয়ে যাবে। এবার ডালটা দিয়ে এবার আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজকে খুব মিহি করে একদম কুচিয়ে নিয়েছি। এবার সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, হাফ টিস্পুন এখানে লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি, আর টেস্ট হিসাবে এখানে লবণটা দিয়েছি। আর এর সাথে আমি 2 চামচ মতো বেসন অ্যাড করে দিচ্ছি, তাহলে বাইন্ডিংটা খুব ভালো করে আসবে। যখন আমি ভাজবো তেলের মধ্যে যাতে ছেড়ে না আসে, তাই জন্য আমি এখানে 2 চামচ মতো বেসন অ্যাড করেছি। এবার খুব ভালো করে এটাকে আমি মেখে নেব। দেখুন খুব ভালো করে আমি এটাকে মেখে নিলাম।
এবার আমি হাতটাকে ধুয়ে আসি। এবার হাতটা ধুয়ে চলে এলাম। এবার আমি একটা প্লেট নিয়ে নিয়েছি। এবার এইভাবে করে দেখুন হাতের মধ্যে অল্প করে নিয়ে তো এইভাবে লম্বা লম্বা করে মুইঠার মতো করে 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 দেখুন সমস্ত মুইঠাগুলো আমি তৈরি করে নিয়েছি। আর এইভাবে মুঠি মুঠি করে তৈরি করা হয় বলে এর নাম কিন্তু মুইঠা হয়েছে। তো সমস্ত মুইঠাগুলো আমি তৈরি করে নিলাম। এবার চলে যাব ভাজার জন্য। তো এখানে 9 পিস মতো আমি মুইঠা তৈরি করে নিয়েছি। গ্যাসের উপরে একটা কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে তেলটাকে গরম করে নেব প্রথমে। এবার তেলটা গরম হয়ে যাওয়ার পর ফ্লেমটাকে একদম মিডিয়ামে দিয়ে এবার এক এক করে মুইঠাগুলোকে গরম তেলের মধ্যে ছেড়ে দিয়ে ভেজে নেব। একবারে কিন্তু আমি বেশি করে দেইনি, তাহলে উল্টাতে পাল্টাতে ভাজতে কিন্তু অসুবিধা হবে আর মুইঠাগুলো ভেঙে যেতে পারে। তো এই মুইঠাগুলো দিয়ে এইভাবে করে খুন্তি দিয়ে উপর দিকে একটু তেলটা আমি দিয়ে দিচ্ছি যাতে উপর দিকটা ভালো করে ভাজাটা হয়ে যায়। এবার এক পাশটা ভাজা হয়ে গেলে দেখুন ওই পাশটাকে উল্টে দিয়ে বেশ লাল লাল করে ভেজে নেব। এবার খুন্তিটাকে দেখুন এইভাবে করে একটু নাড়াচাড়া করে দিলে কিন্তু চারদিকটা খুব সুন্দর করে কিন্তু ভাজাটা হবে মুইঠাগুলো। আর মুইঠাগুলো যখন দেবেন, দেওয়ার পরে কিন্তু মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু ভাজতে হবে, তাহলে খুব সুন্দর করে ভিতর থেকে ভাজাটা হবে। তোমার মুইঠাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিলাম। এবার পরের ব্যাচেও আমি সেমভাবে এক এক করে ছেড়ে দিয়ে ভেজে নেব। আর এই মুইঠাগুলো কিন্তু শুধু শুধু কিন্তু স্ন্যাক্স হিসাবেও খাওয়া যায়, আর গরম ডাল ভাতের সঙ্গেও কিন্তু খাওয়া যায়, বা বিকেলে চা কফির সঙ্গে কিন্তু খেতে খুব ভালো লাগে। তো পরের ব্যাচটা দেখুন আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, বেশ লাল লাল একদম ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। তো সমস্ত মুইঠাগুলো আমার ভাজাটা হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে, মনে হচ্ছে না নিয়ে একটা করে খেয়ে নিই মুখের মধ্যে দিয়ে। তো এবার ওই তেলের মধ্যে আমি কেটে রাখা আলুগুলোকে ছেড়ে দিয়ে ভেজে নেব। তো এখানে আমি 3টে মাঝারি সাইজের আলুকে এইভাবে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার লম্বা আলুগুলোকে দিয়ে সামান্য একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। এবার আলুগুলো নাড়াচাড়া করে হালকা করে একটু লাল লাল রং ধরে আসলে আমি নামিয়ে নেব। তো দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো নামিয়ে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আমি এখানে গোটা গরম মশলা আর সামান্য একটু জিরে ফোড়ন হিসাবে দিয়ে দিলাম, আর এখানে একটা তেজপাতা দিয়ে দিয়েছি। এবার ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। যখন দেখবো যে সুন্দর একটা ফোড়ন থেকে গন্ধ বেরিয়ে গেছে, সেই সময় আমি যে মশলা পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই মশলা পেস্টটা আমি দিয়ে দিয়েছি। এবার মশলা পেস্টটা দিয়ে মশলা বাটিতে সামান্য একটু জল এখানে দিয়ে দিলাম। এবার এই মশলাটাকে একটু নাড়াচাড়া করে নেব।
তো মশলাটা দেখুন বন্ধুরা 2 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে এবার আমি একে একে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেবো। তো আমি এখানে 1 টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন এখানে হলুদের গুঁড়ো, হাফ টিস্পুন এখানে জিরে গুঁড়ো আর 1 টিস্পুন এখানে ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। আর টেস্ট হিসাবে এখানে লবণটা দিয়ে দিলাম। আর ঝালটা অবশ্যই যে যেমন খাবেন সেই পরিমাণ মতো আপনারা লঙ্কার গুঁড়োটা অ্যাড করবেন। আর আপনারা যদি এর সঙ্গে একটু কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিতে চান তাহলে আপনারা দিতে পারেন। তো মশলাটা খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। এবার আমি যে আলুটা ভেজে রেখেছিলাম সেই আলুটাই মশলার মধ্যে দিয়ে দিয়েছি। আর সামান্য একটু জল এখানে অ্যাড করে দিলাম। আলুর বাটি, যে বাটিতে আলুটা ভেজে রেখেছিলাম সেই বাটি ধোয়া সামান্য একটু জল দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে বেশ কিছু সময় ধরে এই আলুটাকে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। একদম একদম শুকনো শুকনো মতো করে, দেখুন আমি যেভাবে কষিয়েছি এরকম শুকনো শুকনো মতো করে কিন্তু কষিয়ে নিতে হবে। তো মশলাটা কষানো হয়ে গেছে আলুর সাথে। এবার আমি প্রয়োজন মতো জল এখানে দিয়ে দিলাম। আর এই জল যেহেতু একটু ঝোল ঝোল মতো হবে, আর যেহেতু মুইঠাগুলো ঝোলের মধ্যে দিয়ে ফুটাতে হবে, তো একটু জলের পরিমাণটা বেশি দিতে হবে, নাহলে মুইঠাগুলো কিন্তু ঝোল টেনে নেয়, সেক্ষেত্রে কিন্তু তরকারিটা একদম শুকনো হয়ে যাবে। এবার একটা ঢাকা দিয়ে লো ফ্লেম করে মিনিট 7-8 মতো রান্না করে নেব, যাতে খুব সুন্দর করে আলুটা সেদ্ধ হয়ে যায়। ওই মিনিট 8 পর ঢাকাটা আমি খুলে নিয়েছি, এবার আমি দেখে নেব। তো দেখুন বন্ধুরা, আলুটা কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এবার ফ্লেমটাকে হাইতে দিয়ে ভেজে রাখা মুইটাগুলো আমি এবার ছেড়ে দেবো ঝোলের মধ্যে। মুইঠাগুলো দিয়ে দিয়েছি। এবার নাড়াচাড়া করে মুইঠাগুলোকে হাই ফ্লেমে একটু ফুটিয়ে নেব। আর মুইঠাগুলো দেওয়ার পরে কিন্তু খুব বেশি সময় ধরে কিন্তু রান্না করতে যাবে না, তাহলে মুইঠাগুলোর মধ্যে ঝোলগুলো ঢুকে গিয়ে মুইঠাগুলো এমনি তো সফট হয়ে যাবে, তো ভেঙে যেতে পারে। তো এবার আমি ফ্লেমটাকে হাই করে দিলাম। এবার আমি 1 স্পুন মতো একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি আর 1 স্পুন মতো একটু ঘি দিয়ে মিনিট 3-4 মতো হাই ফ্লেমে একটু ফুটিয়ে নিয়ে আমি এটাকে নামিয়ে নেব। আর একটু ঝোল ঝোল মতো রেখে কিন্তু নামাতে হবে, মুইঠাগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেলে ঝোলটা এমনিতে টেনে নেবে, তো সেক্ষেত্রে তরকারিটা একদম শুকিয়ে যাবে। তো একটু এরকম ঝোল ঝোল মতো রেখে কিন্তু নামিয়ে নিতে পারেন। আর যদি আপনাদের মনে হয় ঝোলটা এখনও পাতলা আছে তাহলে 2-4টে কিন্তু আলু ভেঙে দিতে পারেন। এবার আমি একটা ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা কতটা সুন্দর দেখতে হয়েছে আর কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে। তো তৈরি করে নিলাম অসাধারণ স্বাদের সোয়াবিনের এই মুইঠা। এটা খেতে যেমন সুস্বাদু তেমনি তৈরি করাও খুব সহজ। আর দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। তো আশা করছি রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনাদের কাছে কেমন লাগলো রেসিপিটা তো অবশ্যই কমেন্ট করে জানাবেন।